আপনি যদি ধরেন যে আপনি সিঙ্গাপুরে কোনোদিন যাননি, আপনি বই পড়ে শুধু সিঙ্গাপুরের গল্প শুনে কোনো লাভ হবে না। এই ইন্ডাস্ট্রি জগতে যারা জব করেছে, এই ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়ার জন্য কী স্কিলগুলো প্রয়োজন, তাদের সাথে ডিসকাস করে আপনাকে অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট থেকেই আপনি ক্যারিয়ার যদি গেট করতে পারেন, তাহলে আপনি অনেক ধাপ এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন, তারা একটি স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছেন যে ইঞ্জিনিয়ার হব। ইঞ্জিনিয়ার হওয়ার পরে চাকরি এবং নিজের স্কিল এবং নিজের জায়গা না করতে পারায় অনেক বিড়ম্বনার শিকার হতে হয় আমাদেরকে। তাই আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল রানা, দীর্ঘ 12 বছর ইন্ডাস্ট্রিতে আমি জব করেছি, গ্রুপ কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি। আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, আপনি এই জিনিসটাকে খুব ছোট করে দেখার কোনো সুযোগ নাই, যেহেতু প্রফেশনালি আপনি যাওয়ার একটা গেট পয়েন্ট। এই গেট পয়েন্টে যদি আপনি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে আপনাকে ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করার পরে আপনাকে বিড়ম্বনার শিকার, জব পাওয়া কষ্ট এবং নিজের লাইফকে সাজানো অনেক কষ্ট হবে। তাই আহ্বান জানাবো যে এই জায়গাটাতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে এবং ভালো পজিশনে আছে, তাদের সাথে ডিসকাস করে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো যে এই গেট পয়েন্টে আপনি যদি সঠিকভাবে আপনার ক্যারিয়ারটা না শুরু করতে পারেন, তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং এই জগৎ থেকে আপনি ছিটকে পড়বেন। তাই আপনাদেরকে আহ্বান জানাবো যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা যে যে ডিপার্টমেন্টে আছেন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার, এটার জন্য ভালো একটি প্রতিষ্ঠান যারা স্কিল পারসন এবং হচ্ছে আপনাকে হাতে কলমে কাজ শেখাবে, এই ধরনের প্রতিষ্ঠানে আপনাকে অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট নিয়ে নিজের ক্যারিয়ারটাকে আপনি সাজাবেন। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই যে একটা মানুষ যখন জবে জয়েন করেন, ধরেন যে আপনি ইঞ্জিনিয়ারিং একটা ফার্মে জব পেলেন না, আপনি একটা জেনারেলে জয়েন করলেন। জয়েন করার পরে যখন 5 বছর 7 বছর আপনি জব করলেন, তখন যদি আপনি আবার ব্যাক ফিরে আসতে চান যে আমি ইঞ্জিনিয়ারিংয়ে ক্যারিয়ার করব, এটা খুবই ডিফিকাল্ট একটা পয়েন্ট। তাই আপনারা যদি আপনাদের ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন বা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং হিসাবে আপনি ক্যারিয়ার করতে চান, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সময় আপনাকে একটা ভালো প্রতিষ্ঠানে যাদের আপনার স্কিল আছে এবং মন মানসিকতা আছে আপনার কাজ শেখানোর, এই প্রতিষ্ঠানগুলোতে যে আপনাকে অবশ্যই কাজ শিখে নিজের দক্ষতা অর্জন করতে হবে, নিজেকে স্কিল তৈরি করতে হবে। আপনি যদি ধরেন যে আপনি সিঙ্গাপুরে কোনোদিন যাননি, আপনি বই পড়ে শুধু সিঙ্গাপুরের গল্প শুনে কোনো লাভ হবে না। এই ইন্ডাস্ট্রি জগতে যারা জব করেছে, এই ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়ার জন্য কী স্কিলগুলো প্রয়োজন, তাদের সাথে ডিসকাস করে আপনাকে অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট থেকেই আপনি ক্যারিয়ার যদি গেট করতে পারেন, তাহলে আপনি অনেক ধাপ এগিয়ে যাবেন। সকল ছাত্রছাত্রী ভাইদেরকে, ছোট ভাইদেরকে আহ্বান জানাবো যে আপনি এই সিদ্ধান্তটা নেবেন। তার সাথে সাথে ADVANTEK Engineering Development Limited automation company, আমরা ইন্ডাস্ট্রিতে অটোমেশন সাপ্লাই দিই, মেশিনারি সাপ্লাই দিই, অটোমেশন কাজ করি। সো আমাদের এই প্রতিষ্ঠানে কিছু ভাইদেরকে আমরা সুযোগ করে দিই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে অটোমেশন একদম কেবল সিলেকশন থেকে শুরু করে অটোমেশন কন্ট্রোলিং থেকে শুরু করে স্কাডা পর্যন্ত আপনারা কাজ শিখতে পারবেন স্টেপ বাই স্টেপ, আপনাদের সাবস্টেশন ডিজাইন ক্যালকুলেশন থেকে শুরু করে। তাই আমি আহ্বান জানাবো আপনাদেরকে, আমাদের এই প্রতিষ্ঠানে কিছু ভাইদেরকে আমরা সুযোগ দেবো, বোনদেরকে সুযোগ দেবো ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য। এবং আপনারা গাজীপুরে যারা কেন্দ্রিক যাবেন, আমাদের NADL engineering development limited, আমরা গাজীপুরে আপনাদের জব কোচিং এবং হচ্ছে অ্যাডমিশনের পাশাপাশি আমরা সেখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করাই। আপনাদের সকল কোচিং এবং হচ্ছে জব কোচিংয়ের শিডিউলের সাথে তাল মিলিয়ে আমরা আপনাদের শিডিউল করেই আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার সুযোগ তৈরি করে দেবো। সেখানেও সেই স্কিল তৈরি করবেন, দুইটা স্কিল একসাথে করার সুযোগ গাজীপুরে। আর যারা শুধু আমরা ভাবতেছি ইন্ডাস্ট্রির জগতে আমরা রাজ করতে চাই, তাদেরকে আমি আহ্বান জানাবো ADVANTEK ইঞ্জিনিয়ারিং লিমিটেডে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট নিয়ে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য। আমাদের এই প্রতিষ্ঠানগুলোর তত্ত্বাবধানে আছে অনেক সিনিয়র পার্সন ডুয়েট থেকে এবং হচ্ছে বুয়েট থেকে, তারা আমাদের এই প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষ হিসাবে এবং আপনাদেরকে মনিটরিং করবে। আশা করি আপনারা বিষয়টা বুঝেছেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের ক্যারিয়ারটাকে গড়ার জন্য আমি আহ্বান জানাবো। Thank you সবাইকে।